বর্ষাকাল তো চলেই এসছে, আর এই কাটোয়া ডাঁটাটা কিন্তু বর্ষাকালে খুব সুন্দর পাওয়া যায়। যদিও বাইরে কিন্তু সেইভাবে বর্ষা এখনও নামেনি, তবুও যাই হোক কালটা তো বর্ষাকাল। তো এই ডাঁটাটা আমি ডাল দিয়ে বানাবো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে দেখো আমি কিন্তু মটর ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা কিন্তু মটর ডাল দিয়েই বেশি ভালো লাগে। তো ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা খেতেও যেমন সুন্দর আর খাওয়াও কিন্তু অনেক ভালো। তো প্রেশার কুকারে আমি ডালটাকে একটু হালকা করে সিটি দিয়ে নিলাম, একটা সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আদা সেদ্ধ টাইপের হয়েছে। এবার কুমড়ো আর ডাঁটা ওদিকে আমি কেটে নিয়েছি, সুন্দর করে নিয়ে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম ডাঁটাটা, এবার কুমড়োটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, একটু টমেটো ছাড়া তো জানি আমার আবার রান্না হয় না। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যদিও এই রান্নাটা কিন্তু অনেকেই জানে, নতুনত্ব কিছুই নয়, তবে হ্যাঁ ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করি। নিরামিষ দিনে কিন্তু একটা ভালো পদ, আর খাওয়াও ভালো, শরীরের পক্ষেও ভালো। তো যাই হোক, আবার কিন্তু আমি একটু হালকা করে সিটি দেবো, মানে কি বলো তো, পুরো সিটি দেবো না, দিয়ে শোষো করবে নামিয়ে দেবো। দেখেছো শোষো করছিল। তো যাই হোক, এবার এদিকে কড়াইতে খুব বেশি তেল দিলাম না, তেল কিন্তু একদম কম পরিমাণেই। আর এই ডালটাতে কিন্তু রাঁধুনি ফোড়ন দিতে হবে, আর তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। রাঁধুনি দিলে ডালের মধ্যে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর অল্প একটু আদা বাটা, এরকম আদা বাটা ফোড়ন দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর হয়। এবার কিন্তু ডালটাকে দিয়ে দিলাম। কোনো সবজি কিন্তু আমার গলবেও না, গোটা গোটা থাকবে, অথচ নরম হয়ে গেছে। আর ডালটাও কিন্তু বেশ গলে যায়নি। তো এটা কিন্তু এইরকমভাবেই করলে পরে বেশি ভালো লাগে। ডালটা যদি গলে যায় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো এইটা কিন্তু আমি নিজে থেকেই শিখেছি। আর মিষ্টিটা একটু দিয়ে দিলাম, যে যেমন মিষ্টি পছন্দ করে। তবে এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি এমনিই খেতে লাগে, যেহেতু কুমড়ো দেয়া মটর ডাল তো এমনি একটু মিষ্টি মিষ্টি ভাবই লাগে। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে তারা একটু বেশি মিষ্টি দিয়ে নেবে। আর নামানোর আগে কিন্তু তোমরা চাইলে একটু ঘি দিয়ে দিতে পারো, যদিও আমি দিই না, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। আর এই ডালটা কিন্তু গরম গরম যারা রুটি খায় রুটি দিয়েও কিন্তু খারাপ লাগবে না। তো চলো কেমন লাগলো।